তৃণমূল কংগ্রেসের সমর্থনে আমাদের মথুরাপুর তফসিলি লোকসভা কেন্দ্রের প্রিয় প্রার্থী ওখানে জনগণের উদ্দেশ্যে।
ব্রিগেডে তৃণমূলের জনগর্জন সভা থেকেই দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের বিয়াল্লিশটি আসনে তৃণমূলের প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে। মথুরাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূলের মনোনীত প্রার্থী বাপি হালদার। প্রার্থী তালিকা ঘোষণার পরেই ব্রিগেড সমাবেশ থেকে সোজা গঙ্গাসাগরে কপিলমুনি মন্দিরে পুজো দিতে এলেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী বাপি হালদার। গঙ্গাসাগরের কচুবেড়িয়াতে তাকে স্বাগত জানায় গঙ্গাসাগর ব্লক তৃণমূল কংগ্রেসের শতাধিক কর্মী সমর্থকেরা। তারপর কচুবেড়িয়া থেকে তৃণমূলের দলীয় কর্মী সমর্থকদের মিছিলের সঙ্গেই গঙ্গাসাগরের কপিলমুনি মন্দিরে গিয়ে পুজো দেন বাপি হালদার।
দেখুন, সবসময় আমরা চাই এই বাংলার মানুষ সুখে থাকুক, শান্তিতে থাকুক, এই এলাকার মানুষ সুখে থাকুক, শান্তিতে থাকুক। আমরা জানি যে সাংখ্য দর্শন করে আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রতিবারই ইলেকশন লড়েন এবং আমরা মনে করি যেহেতু আমাদের জেলার একেবারে প্রাণকেন্দ্র গঙ্গাসাগর, প্রত্যেকটি বছর প্রায় কয়েক লক্ষ মানুষের এখানে সমাগম হয় এবং যেহেতু একেবারে আমাদের এলাকা, তাই তীর্থস্থান বলতে, তীর্থক্ষেত্র বলতে গঙ্গাসাগরকেই মনে করি আমাদের এলাকার। সুতরাং এখান থেকেই পুজো দিয়ে এখান থেকে প্রার্থনা করে এলাকার মানুষের কল্যাণের কল্যাণ কামনা করে আজকে আমরা যাত্রা শুরু করলাম।
তৃণমূল কংগ্রেসের সমর্থনে আমাদের মথুরাপুর তফসিলি লোকসভা কেন্দ্রের প্রিয় প্রার্থী ওখানে জনগণের উদ্দেশ্যে।
Bureau report, Bengal press T V.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.
এবার ভিন রাজ্যে নয়, নিজের রাজ্যে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে নিজের চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা স্বীকৃত nursing training school J I S nursing institute, the Sararhat nursing হোমের নতুন প্রয়াসে এবার জিএনএম এবং বিএসসি নার্সিং কোর্স করার সুবর্ণ সুযোগ। ভর্তি চলছে। আগ্রহী ব্যক্তিগণ আজই যোগাযোগ করুন ফলতা জেআইএস নার্সিং ইনস্টিটিউটে। ডাব্লিউবিএনসি অ্যান্ড আইএনসি স্বীকৃত দুশো বেডের নার্সিং হোম, আধুনিক হস্টেল, নিজস্ব স্কুল বাস, ছাত্রছাত্রীদের জন্য bank loan, West Bengal student credit card লোনেরও ব্যবস্থা থাকছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে nine four three four zero three seven double one six, seven four three nine eight nine zero nine three zero, nine eight three six five nine five eight one nine অথবা nine eight three six eight three zero two two zero.